আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। নির্যাতিতার বিচারের দাবিতে চলছে অবস্থান বিক্ষোভ। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর মামলার তদন্তভার হাতে নেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আর এবার তদন্তকারী আধিকারিকরা নিশ্চিত হতে চাইছেন নির্যাতিতার চোয়ালের কামড়ের দাগ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়েরই কিনা। তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর পর উদ্ধার হওয়া দেহ ঘিরে একের পর এক তথ্য প্রকাশ্যে আসে। রাত 2টোর পরে ঠিক কি হয়েছিল, কিভাবে মৃত্যু হয়েছিল, তা এখনো রহস্যময়। তবে ময়নাতদন্তের রিপোর্টে মৃতের দেহে একাধিক আঘাত এবং ক্ষতচিহ্ন ছিল। মৃতের চোয়ালে ছিল কামড়ের দাগ। এর আগে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির বিশেষজ্ঞদের মত ছিল কামড়ের দাগ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের। সূত্রের খবর, তবে সেই রিপোর্টে সন্তুষ্ট ছিলেন না সিবিআই আধিকারিকরা। কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সির আধিকারিকেরা প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়ে অভিযুক্তের লালারসের নমুনা সংগ্রহ করেন। পাশাপাশি তার দাঁতের গঠনেও ছবি সংগ্রহ করেন। মৃতের চোয়ালে যে কামড়ের দাগ পাওয়া গিয়েছিল সেই দাগ ধৃত সঞ্জয় রায়ের থেকেই তৈরি হয়েছিল কিনা তা নিশ্চিত হতে চাইছে সিবিআই। তাই এবার বিভিন্নভাবে কামড়ের দাগ সংগ্রহ করে সিবিআই। সঞ্জয় রায়ের টিথ ইমপ্রেশনের নমুনা সংগ্রহ করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠালো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় একাই খুন করেছে কিনা, তার সঙ্গে আরো কেউ জড়িত ছিল কিনা তা জানতে ধৃত সঞ্জয়ের ডিএনএ ম্যাপিং করিয়েছে পুলিশ। সূত্রের খবর, নির্যাতিতার দেহ থেকে যে সিমেন্ট স্যাম্পল নমুনা সংগ্রহ করা হয়েছিল তার সঙ্গে সঞ্জয়ের রক্তের নমুনা মিলিয়ে দেখতে ডিএনএ ম্যাপিং করা হয়। এর থেকে অনেকটা স্পষ্ট হতে পারে সঞ্জয় একাই আততায়ী নাকি এই মহিলা চিকিৎসককে যৌন নির্যাতন ও নৃশংস খুনের নেপথ্যে আরও কারো যোগ রয়েছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.